কারণে এই অবস্থা। তাহলে দেখেন এই গরুটা ধরে যদি আপনি এই চারটা গরুকে অবজারভেশন করে দেখতে যান ভালো করে, এই চারটা গরু মোটামুটি কি অনেক টাকার পোয়াল খায় নাই সে 2 বছরে? হ্যাঁ, এই চারটা গরু যদি 2 বছরে পোয়াল খাইছে মিনিমাম কি 30,000 টাকা পোয়াল খায় নাই? এবং আপনাদের যে পরিশ্রমগুলো আছে পরিশ্রমগুলো বেকার যায় নাই, গেছে।
হুম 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 বেশি তো।
এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, মনে রাখতে হবে, আপনাকে গরু পাশা পুষলে অল টাইম, হ্যাঁ, 3 মাস অন্তর অন্তর কৃমি ডোজ করতে হবে এবং কৃমি ডোজ করার পাশাপাশি আপনাকে লিভার টনিক জিঙ্ক খাওয়াইতে হবে। তাইলে আপনার কি এই গরুটা হচ্ছে কি নিয়মিত হিটে আসবে এবং কি পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াইতে হবে, হ্যাঁ, এবং মাঝে মাঝে <clears throat> দানাদার খাবার খাওয়াইতে হবে।
হুম
দানাদার খাবার কি কি বলেন তো? এই যে খৈল, ভুসি, ফিট, এগুলা খাওয়ান না আপনারা?
হুম হুম
এগুলা খাওয়াবেন। আর আপনার হচ্ছে যে শুকনা পোয়াল খাওয়া যাবে না। শুকনা পোয়াল খাওয়াইলে হচ্ছে কি গরু দিন দিন আরও শুকায় যায়, হ্যাঁ। এই জন্য যদি পারেন এই যে পোয়ালটাকে কি জব্বা আকারে কাটবেন, মানে 1 ইঞ্চি করে কাটা কাটা করার পর এখানে গুঁড়া পানি একসাথে মিক্স করে যদি খাওয়ান তাহলে এইটাই কিন্তু বডিতে আরও ভালো কাজ করবে, হ্যাঁ।
হুম হুম
না হলে কিন্তু গরুটা দিন দিন শুকায় যাবে। আর এরকম শুকায় গেলে কিন্তু কি আপনি গরু পোষা লাভ পাবেন? আমি আগেও বলছি এখনও বলি, প্রত্যেক বছরে একটা গরু থেকে অবশ্যই একটা বাচ্চা পাইতে হবে, নাহলে তো আপনার লাভ হবে না।
হুম হুম
এই যে তাহলে আপনি এই একটা গরু, যারা গরু পুষতেছেন, এই যে দেখেন এই গরুর পশমগুলো যেমন উকড়ে যাচ্ছে সবগুলো, তাই না?
হুম
এই যে কানের মধ্যে ঘা হয়ে গেছে, এই যে ছোট ছোট মাছিটা দেখতেছেন না, এই যে মাছিটা উড়ে যাচ্ছে, এই মাছিটা কিন্তু গরুর জন্য খুবই ক্ষতিকর।
হুম
আপনারা যদি পারেন গরুতে রোগ যদি কম হয়, এই যে আপনাদের লাম্পি ভাইরাস হয় না, ছোট ছোট গুটি গুটি ভাইরাস হয় না, এই ভাইরাসটার কারণে অনেক গরু মারা যায় না, হ্যাঁ, অনেক বাছুর মারা যায় না।
হুম
যদি আপনি যে জায়গাটা গরু রাখেন, এই গরু রাখার জায়গাটা যদি আপনি মশারি দিয়ে ঘিরে রাখেন, মশারির মধ্যে রাখেন, তাহলে কিন্তু এই লাম্পি ভাইরাস হবে না। মোট কথায় মশা মাছি না ধরলে গরুতে ভাইরাস হওয়ার চান্স খুব কম, হ্যাঁ। তাহলে আমরা যদি মশা মাছি মুক্ত রাখি, ভালো একটু খাবার দেই, তাহলে আমাকে কিন্তু ঔষধ খাওয়া লাগবে না। গরুকে ওষুধ খাওয়া লাগবে? লাগবে না। তাহলে আমার গরু কিন্তু দেখবেন যে প্রত্যেক বছরে একটা করে বাচ্চা দেবে, প্রত্যেক বছরে একটা বাচ্চা দেবে, একটা বাচ্চা পাবো, তাই না? এই বিষয়গুলো যদি আপনি মেনে রাখেন। এবং কি এই যে দেখেন আপনাদের গরু অনেক সময় পাতলা পায়খানা করে না?
করে তো।
পাতলা পায়খানা করে না? কেন পাতলা পায়খানা?
হুম হুম
এবং পায়খানা দেখবেন অনেক গন্ধ আছে, যখন পাতলা পায়খানা করে হঠাৎ দেখবেন যে পায়খানাটা অনেক গন্ধ হয়। এই গন্ধটা কি জানেন? মনে রাখবেন, যে জিনিসটা খায় সে প্রত্যেকটা পায়খানা করে না। তা গরুর পেটে তো অনেক কৃমি আছে, তো কৃমিও তো খাচ্ছে, এর বডিটাকে রক্তগুলা খেয়ে ফেলতেছে, হ্যাঁ, এর বডির অনেক কিছু খেয়ে ফেলতেছে, তো এই পায়খানা করে না, ওই পায়খানা কিন্তু হচ্ছে লিভারে চলে যায়।
হুম
ওইখান থেকে আবার যখন গরুটা পায়খানা করে তখন কিন্তু ওই পায়খানার মাধ্যমে কিন্তু গন্ধ হয়। তাহলে কি যখন পাতলা পায়খানা করে ম্যাক্সিমাম কারণটা হচ্ছে কি আপনার যদি ফুড পয়জনিং না হয় তাহলে কিন্তু ম্যাক্সিমাম কারণটা হচ্ছে কি আপনার গরু কৃমিজনিত কারণে পাতলা পায়খানা করে। তাহলে যদি আমার নিয়মিত ভালোভাবে কৃমি মুক্ত থাকে, অন্য অন্য সমস্যাগুলো ক্লিয়ার থাকে, তাহলে দেখবেন যে আমার গরু কিন্তু আর পাতলা পায়খানা করবে না, হ্যাঁ। এবং গরু স্বাস্থ্য যেটা খাবে দ্রুত মোটা তাজা হবে। এখন দেখাচ্ছে আমি অনেক খাবার দিচ্ছি কিন্তু আমার গরু মোটা তাজা হচ্ছে না, হচ্ছে কি?
গরু তো খাচ্ছে প্রতিদিন। আপনি পুরা পোয়াল পুষ খেয়ে আপনার শেষ করে দিছে, কিন্তু গরু যেমন আছে অমনি আছে। হ্যাঁ, গরু লম্বা হয়েছে ঠিক আছে, কিন্তু মোটা তাজা হয়নি। এই জন্য অবশ্যই এটার পাশাপাশি আপনি অবশ্যই আমিষ বা প্রোটিন জাতীয় খাবার খাওয়াবেন। হ্যাঁ, এটা খাওয়ালে কিন্তু আপনি জানবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।